বাটপার শুধু বাংলাদেশে নয়, বিদেশেও বাটপার আছে। কিভাবে সেটা স্পষ্ট প্রমাণ পাওয়া যায় লিভারপুলের একজন ফুটবলার, পর্তুগিজ ফরওয়ার্ড জেতা সড়ক দুর্ঘটনায় মৃত্যুবরণ করার পরে তাকে নিয়ে বিভিন্ন সামাজিক কর্মকাণ্ড চলছিল এবং বিভিন্ন জায়গায় আর্থিক লেনদেনও চলছিল এবং মানুষকে সহযোগিতা করার একটা ব্যাপার চলে এসেছিল এবং এই সুযোগটাই নিয়েছে একটি প্রতারক চক্র, যারা জেতার নামে একটি ওয়েবসাইট খোলে এবং সেই ওয়েবসাইট থেকে বিভিন্নভাবে সাধারণ মানুষের কাছ থেকে, অর্থাৎ জেতার ভক্তদের কাছ থেকে বিভিন্নভাবে অর্থ সংগ্রহ করে এবং সেই অর্থটা মেরে দেয়। সেই অর্থের পরিমাণ 68,240 মার্কিন ডলার, যার বাংলাদেশ মূল্য হবে 78,40,000 টাকার মতো। তার মানে বোঝা যায় বাটপার শুধু বাংলাদেশে না, বাটপার সারা বিশ্বে বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে। সো সাধারণ মানুষ বাটপারদের থেকে দূরে থাকবেন।